Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লাভোরারে অর্থ কাজ করা এই ভার্বটি নিয়ে। এর আগে আমরা অলরেডি চারটি ভার্ব নিয়ে আলোচনা করেছি, এটা প্লেলিস্ট আকারে লাস্টে আপনারা পেয়ে যাবেন, সে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজকে আমরা আলোচনা করব লাভোরারে অর্থ কাজ করা এই ভার্বটি নিয়ে। এই ভার্বটি বিভিন্ন সাবজেক্টের সাথে এবং বিভিন্ন কাল মানে বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল কিভাবে এগুলোর সাথে পরিবর্তন হচ্ছে, এক এক সময় এক একভাবে কিন্তু এই ভার্বগুলো পরিবর্তন হয় বিভিন্ন সাবজেক্টের সাথে। তো এগুলো নিয়েই মূলত আমরা আলোচনা করব। তো আশা করছি আপনাদের এই ভিডিওগুলি অনেক কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব আমি কাজ করি। বর্তমান কালের ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টের সাথে লাভোরারে মানে কাজ করা এটা কিভাবে পরিবর্তন হচ্ছে সেটা দেখব। তাহলে আমি কাজ করি, ইয়ো লাভোরো, লাভোরারে হয়ে গেছে লাভোরো, ঠিক আছে। আমি কাজ করি, যদি শুধু লাভোরো থাকে কোনো সেন্টেন্সে তাহলে বুঝে নিব সেটার অর্থ আমি কাজ করি। তুমি কাজ করো, তু লাভোরি, তু লাভোরি, তুমি কাজ করো। লাভোরি যদি শুধু থাকে শুধু সেন্টেন্সে তাহলে বোঝাবে যে তুমি কাজ করো। সে কাজ করে, লুই বা লেই বা পুরুষ অথবা মহিলার ক্ষেত্রে। লাভোরা যদি শুধু লাভোরা থাকে কোনো সেন্টেন্সে তাহলে বুঝে নিব সে কাজ করে। আর আমরা কাজ করি, নই লাভোরিয়ামো অর্থ আমরা কাজ করি, নই লাভোরিয়ামো। লাভোরিয়ামো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে আমরা বুঝে নিব আমরা কাজ করি। তোমরা কাজ করো, এই ইতালিয়ান কি হবে? ভই লাভোরাতে, ভই লাভোরাতে অর্থ তোমরা কাজ করো। লাভোরারে হয়ে গেছে লাভোরাতে, খেয়াল করুন। আর যদি শুধু লাভোরাতে থাকে কোনো সেন্টেন্সে তাহলে আমরা বুঝে নেব যে এটা বোঝাচ্ছে তোমরা কাজ করো। এরপরে দেখবো তারা কাজ করে, তারা কাজ করে, এর ইতালিয়ান কি হবে? লাভোরানো, লরো লাভোরানো অর্থ তারা কাজ করে, ঠিক আছে। লাভোরারে হয়ে গেছে লাভোরানো অর্থ তারা কাজ করে। কোনো সেন্টেন্সে যদি লোরো লাভোরানো দিয়ে নাও থাকে, শুধু লাভোরানো থাকে, তাহলে আমরা বুঝে নিব যে সেটা তারা কাজ করে অর্থে ব্যবহৃত হচ্ছে। তো এখন কিছু আমরা বাক্য দেখে নিই, এই বর্তমান কালের প্রত্যেকটি দিয়ে একটি করে বাক্য দেখব। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে প্রত্যেকটি শব্দের উচ্চারণ সহ আপনারা বুঝে যাবেন। তো বাক্যগুলো আমরা দেখি, বর্তমান কালের কিছু বাক্য দেখব এর আগে যেগুলো পড়েছেন সেগুলো দিয়ে। তো আমি একটি রেস্টুরেন্টে কাজ করি, আমরা কি আমি কাজ করি একটু আগে বললাম না আমি কাজ করি, তো আমি কাজ করি দিয়ে একটি বাক্য দেখব। আমি একটি রেস্টুরেন্টে কাজ করি, এর ইতালিয়ান কি হবে? Io lavoro in un ristorante অর্থ আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। ইও লাভোরো অর্থ কি ছিল? আমি কাজ করি। আর ইন উন রিস্তোরান্তে অর্থ একটি রেস্টুরেন্টে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Io lavoro in un ristorante অর্থ আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। এরপর আসবে তুমি অনেক কাজ করো, তুমি অনেক কাজ করো, এর ইতালিয়ান কি হবে? তু লাভোরি মলতো, তু লাভোরি মলতো অর্থ তুমি অনেক কাজ করো।
তু লাভোরি অর্থ কি ছিল? তুমি কাজ করো, এর আগে আমরা পড়লাম। তু লাভোরি অর্থ তুমি কাজ করো, আর মলতো অর্থ অনেক। তাহলে তু লাভোরি মলতো অর্থ তুমি অনেক কাজ করো। এরপরে দেখব সে একটি অফিসে কাজ করে। সে একটি অফিসে কাজ করে, ছেলের ক্ষেত্রে বলা হচ্ছে। তাহলে কি হবে? ছেলের ক্ষেত্রে লুই, সে লুই হবে। তাহলে লুই লাভোরা ইন উন উফিচো অর্থ সে একটি অফিসে কাজ করে। লুই লাভোরা অর্থ কি? সে কাজ করে। ইন উন উফিচো অর্থ একটি অফিসে, উফিচো অর্থ অফিস, আর ইন উন উফিচো একটি অফিসে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? লুই লাভোরা ইন উন উফিচো অর্থ সে একটি অফিসে কাজ করে। এরপরে দেখব আমরা একসাথে কাজ করি। আমরা একসাথে কাজ করি, এর ইতালিয়ান কি হবে? Noi lavoriamo insieme। Noi lavoriamo insieme অর্থ আমরা একসাথে কাজ করি। এখানে noi lavoriamo অর্থ কি ছিল? আমরা কাজ করি। Noi lavoriamo আমরা কাজ করি, এর আগে আমরা দেখলাম। আর insieme অর্থ একসাথে। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? আমরা একসাথে কাজ করি, noi lavoriamo insieme। এরপর আসবে তোমরা প্রতিদিন কাজ করো। তোমরা প্রতিদিন কাজ করো, এর ইতালিয়ান কি হবে? Voi lavorate ogni giorno। Voi lavorate ogni giorno অর্থ তোমরা প্রতিদিন কাজ করো। Voi lavorate অর্থ কি? তোমরা কাজ করো। Voi lavorate তোমরা কাজ করো, ogni giorno অর্থ প্রতিদিন। তাহলে কি হবে? তোমরা প্রতিদিন কাজ করো, Voi lavorate ogni giorno। এই যে আপনাদের কোন ভার্বের সাথে কোন পার্সন অনুযায়ী কিভাবে চেঞ্জ হয়, এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা সহজেই এই ভাষাটা বুঝে যাব। এরপরে আসবে তারা কারখানায় কাজ করে, এর ইতালিয়ান কি হবে? Loro lavorano in fabbrica। Fabbrica অর্থ তারা কারখানায় কাজ করে। Loro lavorano in fabbrica। এখানে তারা কাজ করে, এর ইতালিয়ান কি হবে? Loro lavorano। Loro lavorano অর্থ তারা কাজ করে, ইন ফাব্রিকা অর্থ কারখানা। ঠিক আছে, তাহলে একসাথে কি বলতে পারি? Loro lavorano in fabbrica অর্থ তারা কারখানায় কাজ করে। এরপরে আমরা এই লাভোরারে অতীতকালের সময় কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। প্রথমে সাবজেক্ট ওয়াইজ দেখব, তারপরে সবগুলো বাক্য আকারে দেখব। তো আমি কাজ করেছি, অতীতকাল, আমি কাজ করেছি, এর ইতালিয়ান কি হবে? Io ho lavorato। আমি কাজ করেছি, io ho lavorato। এখানে একটি জিনিস খেয়াল করুন, আভেরে ভার্ব ব্যবহার হয়েছে, io ho, তু আই. আমরা আভেরে যখন জেনেছি তখন এটা খেয়াল করবো, যদি না জানেন আমার আগের ভিডিও দেওয়া আছে সেটি দেখে নেবেন। তাহলে io ho lavorato, আমি কাজ করেছি, তুমি কাজ করেছো, তু I lavorato, তুমি কাজ করেছো, সে কাজ করেছে, Lui o lei ha lavorato অর্থ সে কাজ করেছে। আমরা কাজ করেছি, noi abbiamo lavorato, আমরা কাজ করেছি। তোমরা কাজ করেছো, voi avete lavorato অর্থ তোমরা কাজ করেছো। তারা কাজ করেছে, loro hanno lavorato। একটা জিনিস খেয়াল করুন, lavorare পরিবর্তিত হয়ে গেছে lavorato। প্রত্যেকটির ক্ষেত্রে অতীতকালের সময় আমাদের এই lavorare প্রত্যেকটির সময় একই জিনিস থাকবে। যেমন lavorato, দেখুন প্রত্যেকটা সাবজেক্টের সাথে lavorato হয়ে গেছে। যেমন তুমি, আমি, তুমি, সে, তারা, তোমরা, তারা, সবগুলোর সাথে কিন্তু এই যে lavorato ব্যবহার হয়েছে অতীতকালের সময়। শুধু অ্যাড হয়েছে কি অ, I, a, abbiamo, avete, hanno, এগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা এগুলো বুঝে যাব। তো আমরা নিশ্চয়ই বুঝেছি যে কোনটার সাথে কিভাবে ব্যবহৃত হচ্ছে। তো এখন আমরা কিছু বাক্য দেখব এগুলো দিয়ে। তো প্রথমে আমরা দেখব আমি গতকাল কাজ করেছি, অতীতকাল কিন্তু, আমি গতকাল কাজ করেছি। এর ইতালিয়ান io ho lavorato ieri। Io ho lavorato ieri অর্থ আমি গতকাল কাজ করেছি। এখানে io ho lavorato অর্থ আমি কাজ করেছি, ieri অর্থ গতকাল, ঠিক আছে? তাহলে আমি গতকাল কাজ করেছি, io ho lavorato ieri অর্থ আমি গতকাল কাজ করেছি। এরপরে দেখব তুমি অনেক কাজ করেছো। তুমি অনেক কাজ করেছো, এর ইতালিয়ান কি হবে? Tu hai lavorato molto। Tu hai lavorato molto অর্থ তুমি অনেক কাজ করেছো। এখানে tu hai lavorato অর্থ তুমি কাজ করেছো, অতীতকাল করে ফেলেছো আর কি, তুমি কাজ করেছো। Tu hai lavorato molto অর্থ অনেক। তার উপর একসাথে কি বলতে পারি? তুমি অনেক কাজ করেছো, tu hai lavorato molto। এরপরে দেখব সে একটি দোকানে কাজ করেছে। সে একটি দোকানে কাজ করেছে, মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে, সে এখানে মেয়েকে বোঝানো হচ্ছে। তাহলে সে একটি দোকানে কাজ করেছে, এর ইতালিয়ান কি হবে? Lei ha lavorato in un negozio অর্থ সে একটি দোকানে কাজ করেছে। মহিলাদের ক্ষেত্রে লেই ব্যবহার হবে, সে যখন বলবো, যদি পুরুষ হতো তাহলে লুই বলতাম। তাহলে লেই আ লাভোরাতো অর্থ কি হবে? সে কাজ করেছে। লেই আ লাভোরাতো আমরা একটু আগে পড়লাম, লেই আ লাভোরাতো সে কাজ করেছে। ইন উন নেগোসিও অর্থ একটি দোকানে, উন অর্থ একটি, নেগোসিও অর্থ দোকান, তাহলে ইন উন নেগোসিও একটি দোকানে। Lei ha lavorato in un negozio অর্থ সে একটি দোকানে কাজ করেছে। এরপরে দেখব আমরা সারাদিন কাজ করেছি। আমরা সারাদিন কাজ করেছি, এর ইতালিয়ান কি হবে? Noi abbiamo lavorato tutto il giorno। Noi abbiamo lavorato tutto il giorno অর্থ আমরা সারাদিন কাজ করেছি। এখানে noi abbiamo lavorato অর্থ কি হবে? আমরা কাজ করেছি।
তুত্তো ইল giorno অর্থ সারাদিন, ঠিক আছে? তুত্তো ইল giorno সারাদিন বোঝাচ্ছে, giorno অর্থ দিন, তুত্তো অর্থ সব কিছু, তাহলে তুত্তো ইল giorno একসাথে বোঝাবে সারাদিন। আর noi abbiamo lavorato অর্থ আমি কাজ করেছি, তাহলে পুরোটা মিলে আমরা একসাথে কি বলতে পারি? Noi abbiamo lavorato tutto il giorno, আমরা সারাদিন কাজ করেছি। এরপর আসবে তোমরা ভালোভাবে কাজ করেছো, তোমরা ভালোভাবে কাজ করেছো, এর ইতালিয়ান কি হবে? Voi avete lavorato bene, voi avete lavorato bene অর্থ তোমরা ভালোভাবে কাজ করেছো। এখানে voi avete lavorato অর্থ কি হচ্ছে, কি হবে? তোমরা কাজ করেছো। Voi avete lavorato অর্থ তোমরা কাজ করেছো, bene অর্থ ভালোভাবে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Voi avete lavorato bene অর্থ তোমরা ভালোভাবে কাজ করেছো। এরপরে আসবে তারা কারখানায় কাজ করেছে, তারা কারখানায় কাজ করেছে, অলরেডি করে ফেলেছে আর কি, অতীতকাল। আমরা বর্তমান কালের কিন্তু এটা দিয়ে একটা উদাহরণ দেখেছিলাম, এটা কিন্তু অতীতকাল, একসাথে মিলিয়ে ফেলবেন না। তাহলে তারা কারখানায় কাজ করেছে, এটার ইতালিয়ান কি হবে? Loro hanno lavorato in fabbrica. Okay, loro hanno lavorato in fabbrica অর্থ তারা কারখানায় কাজ করেছে। এখানে loro hanno lavorato অর্থ তারা কাজ করেছে, ইন ফাব্রিকা অর্থ কারখানায়। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Loro hanno lavorato in fabbrica অর্থ তারা কারখানায় কাজ করেছে। এরপরে আমরা ভবিষ্যৎকাল নিয়ে কিছু দেখব, এই লাভোরারে ভবিষ্যৎকালে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো ভবিষ্যৎকালের সময় লাভোরারে দিয়ে আমরা কিছু দেখি আর কি সাবজেক্ট অনুযায়ী। তাহলে আমি কাজ করবো, এর ইতালিয়ান কি হবে? অ লাভোরেরো, অ লাভোরেরো। দেখুন লাভোরারে চেঞ্জ হয়ে গেছে লাভোরেরো। যদি ইও না থাকে কোনো সেন্টেন্সে বা বাক্যে, তাহলে লাভোরেরো দিয়েও কিন্তু আমরা শুধু মনে করব যে আমি কাজ করব বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি কাজ করব ইও লাভোরেরো, তুমি কাজ করবে তু লাভোরেরাই। দেখুন লাভোরেরাই হয়ে গেছে লাভোরেরাই, এর আগে ছিল লাভোরেরো। ওকে, লাভোরেরো আমি কাজ করব, আর তুমি কাজ করবে লাভোরেরাই, তুমি কাজ করবে তু লাভোরেরাই। তু যদি নাও থাকে এটা কিন্তু কোনো সমস্যা না। আমরা কোনো বাক্যে আপনারা দেখবেন ইও, তু, লুই বা লেই, নই, ভই, লরো এগুলো থাকবে না, শুধু পরেরটা থাকবে। যেমন দেখুন লাভোরেরো, লাভোরেরাই এগুলো থাকবে, তখনই কিন্তু আমরা বুঝবো এটার অর্থ আমি কাজ করব, তুমি কাজ করবে, এইভাবেই বোঝাবে। তাহলে সে কাজ করবে, এর ইতালিয়ান কি হবে? Lui or lei lavorerà, lui or lei lavorerà অর্থ সে কাজ করবে, ঠিক আছে? লাভোরারে হয়ে গেছে লাভোরেরা। এরপরে আমরা কাজ করব, এর ইতালিয়ান কি হবে? Noi lavoreremo, noi lavoreremo অর্থ আমরা কাজ করব, noi lavoreremo। এরপরে তোমরা কাজ করবে, voi lavorerete, voi lavorerete অর্থ তোমরা কাজ করবে, তারা কাজ করবে, লরো লাভোরেরান্নো। লরো লাভোরেরান্নো অর্থ তারা কাজ করবে, ঠিক আছে? এখানে আমরা কিন্তু এটা জিনিস মনে রাখবো যে ইও, তু, লুই অর লেই, নই, ভই, লরো এগুলো যদি নাও থাকে কোনো সেন্টেন্সে তাহলে কিন্তু একই অর্থ বোঝাবে, আমরা এইটুকু মনে রাখবো। এরপরে আমরা কিছু বাক্য দেখি। তো প্রথমে আমরা দেখব আমি আগামীকাল কাজ করব। আমি আগামীকাল কাজ করব, এর ইতালিয়ান কি হবে? Io lavorerò domani। Io lavorerò domani অর্থ আমি আগামীকাল কাজ করব। এখানে ইও লাভোরেরো অর্থ কি? আমি কাজ করব, একটু আগেই পড়লাম। আর দোমানি অর্থ আগামীকাল, তাহলে পুরো একসাথে কি হবে? ইও লাভোরেরো দোমানি, আমি আগামীকাল কাজ করব। এরপরে দেখব তুমি অফিসে কাজ করবে। তুমি অফিসে কাজ করবে, এর ইতালিয়ান তু লাভোরেরাই ইন উফিচো। তু লাভোরেরাই ইন উফিচো অর্থ তুমি অফিসে কাজ করবে। এখানে তু লাভোরেরাই অর্থ তুমি কাজ করবে, ইন উফিচো অর্থ অফিসে। তাহলে তু লাভোরেরাই ইন উফিচো, তুমি অফিসে কাজ করবে। এরপর আসবে সে একটি রেস্টুরেন্টে কাজ করবে। এখানে মেয়ের ক্ষেত্রে বলা হচ্ছে, সে কে? মেয়ে, এই মেয়েটাকে বোঝানো হচ্ছে। সে একটি রেস্টুরেন্টে কাজ করবে, এর ইতালিয়ান লেই লাভোরেরা। লেই লাভোরেরা ইন উন রিস্তোরান্তে অর্থ সে একটি রেস্টুরেন্টে কাজ করবে। এখানে সে লেই ব্যবহার হয়েছে কারণ সে মেয়ে, আর যদি পুরুষ হতো তাহলে লুই ব্যবহার হতো। তাহলে লেই লাভোরেরা ইন উন রিস্তোরান্তে অর্থ সে একটি রেস্টুরেন্টে কাজ করবে। এখানে লেই লাভোরেরা অর্থ সে কাজ করবে, ইন উন রিস্তোরান্তে অর্থ একটি রেস্টুরেন্টে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে আমরা একসাথে কাজ করব। আমরা একসাথে কাজ করব, এর ইতালিয়ান নই লাভোরেরেমো। নই লাভোরেরেমো ইনসিএমে অর্থ আমরা একসাথে কাজ করব। এখানে নই লাভোরেরেমো অর্থ আমরা কাজ করব, ইনসিএমে অর্থ একসাথে। তাহলে নই লাভোরেরেমো ইনসিএমে অর্থ আমরা একসাথে কাজ করব। আপনারা কিন্তু এই যে আমি ভেঙে ভেঙে বলছি, কারণ কি প্রত্যেকটা শব্দের অর্থ সহ কিন্তু আপনারা এখানে বুঝে যাচ্ছেন, আপনারা আলাদা করে কিন্তু শব্দ অর্থগুলো মুখস্থ করে ফেলতে পারেন। তো এরপরে আসবে তোমরা আমাদের সঙ্গে কাজ করবে অথবা তোমরা আমাদের সাথে কাজ করবে, একই কথা। এর ইতালিয়ান কি হবে? ভোই লাভোরেরেতে কন নই। ভোই লাভোরেরেতে কন নই অর্থ তোমরা আমাদের সঙ্গে কাজ করবে। এখানে ভোই লাভোরেরেতে অর্থ তোমরা কাজ করবে, কন অর্থ সঙ্গে অথবা সাথে, নই অর্থ আমাদের। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ভোই লাভোরেরেতে কন নই অর্থ তোমরা আমাদের সঙ্গে কাজ করবে। এরপর আসবে তারা একটি রেস্টুরেন্টে কাজ করবে, এর ইতালিয়ান কি হবে? Loro lavoreranno in un ristorante।
Loro lavoreranno in un ristorante অর্থ তারা একটি রেস্টুরেন্টে কাজ করবে। এখানে loro lavoreranno অর্থ তারা কাজ করবে, ইন উন রিস্টোরান্তে অর্থ একটি রেস্টুরেন্টে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Loro lavoreranno in un ristorante অর্থ তারা একটি রেস্টুরেন্টে কাজ করবে। তো এই ছিল আজকে আমাদের লাভোরারে অর্থ কাজ করা নিয়ে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকালে কিভাবে পরিবর্তন হয় এই শব্দটি বা ভার্বটি সেটা আমরা দেখলাম, এবং প্রত্যেকটি সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তিত হয় সেটা দেখলাম। আশা করি আপনাদের এই ভিডিও সিরিজটি অনেক উপকারে আসবে। আপনারা যদি সবগুলো ভিডিও একসাথে পেতে চান এই লাস্টের প্লেলিস্ট থেকে আপনারা সবগুলো ভিডিও দেখে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।